গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসছি। আর এদিকে কিন্তু আমার মনটা আজকে ভীষণ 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 হ্যাপি, কারণ আমাদের এখানে কালকার থেকে ওয়েদারটা এত সুন্দর করেছে। দেখো কি সুন্দর বৃষ্টি চলে এসেছে, ও কি সুন্দর বৃষ্টি চলে এসেছে কালকার থেকে। হঠাৎ কালকে রাত্রে প্রায় সাতটা লাগাতার, হ্যাঁ এরকমই হবে, সাতটার দিকে মানে এত হাওয়া দিয়েছে, মানে তুফানের মতন চলে আসছিল কালকে। তো কালকে তো আর বৃষ্টি দেয় নেই, এখন সকাল থেকে এভাবে বৃষ্টি দেওয়া স্টার্ট করেছে। তাই আমার আমরা কিন্তু অনেকটাই খুশি, কারণ এই কয়েকদিন যা গরম ছিল মানে ভাবার বাইরে। কালকে তো ভীষণ ভীষণ গরম ছিল আমাদের এখানে। আমাদের এখানে কালকে মানে গরমে আমরা কালকে মানে এরকম সিচুয়েশন হয়েছিল আমাদের, যেরকম মানে শরীরে কেউ আগুন লাগিয়ে দিয়েছে নাকি, এরকম একটা সিচুয়েশন হয়েছিল। তো তাই এত সুন্দর আজকে ওয়েদারটা, আজকে কিন্তু আমার অনেকই মনটা খুশি। সেজন্যই বললাম আজকে মনটা ভীষণ খুশি, কারণ এত সুন্দর একটা ওয়েদার, এ এত মানে গরমে আর সহ্য করা যায় না, ভীষণ গরম ছিল। আর সকালে আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, সকালে উঠে যা যা করণীয় থাকে সব কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বৃষ্টিতে ভিজে ভিজে আমি ঠাকুরের বাসন মাজার থেকে আরম্ভ করে ঠাকুরের ফুল টুল টুকানো সব করে নিয়েছি। আর এই যে বৃষ্টির জলে আজকে পুরা ভিজে গিয়েছি, পুরা চুল ভিজা আমার। আর বৃষ্টির জল পড়লে নাকি চুল মানে মাথায় সর্দি লেগে যায়, তার জন্য আমি কি করেছি, একবারে আমি মানে স্নান করার সময় ভালো করে জল ঢেলে মাথা চুল মানে একটু পরিষ্কার করে নিয়েছি আর কি, শ্যাম্পু করিনি। আর তো সেটাই মনটা খুশি, তার জন্য মানে একদম ভালো লাগছে আজকে সত্যি দিনটা খুব মানে সুন্দর। আশা করি আজকে সারাদিন এভাবে যাবে, কালকা কি হয় জানি না। আর এইভাবে চুল টানলে দেখো বন্ধুরা কি চুল চলে আসে, বাপরে দেখো চুল সব মানে হাতে এভাবে করাই যায় না, চুল সব চলে আসে। আর এরকম মনে হচ্ছে রুমে যাওয়ার সাথে সাথে যেরকম এসি লাগিয়েছে নাকি, দেখো কি সুন্দর হাওয়া, পর্দাটা হিলে যাচ্ছে, এত সুন্দর হাওয়া আসছে এই জানলার দিকে, এই জানলার দিকে এত সুন্দর হাওয়া আসতেছে, মনে হচ্ছে কি জানি আমি আমার রুমে এসি লাগিয়েছি নাকি। কারণ এই দুদিন আমাদের বাড়িতে এত গরম ছিল, সহ্য করা করার মতন না আর কি। তো আজকে এত সুন্দর হাওয়া দেওয়াতে ভীষণ ভীষণ ভালো লাগতেছে। তো চলো বন্ধুরা, অনেকটাই বক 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 করে নিলাম তোমাদের পাশে। তো চলো চাটা বানিয়ে চাটা খেয়ে নিই। পুজো দিয়ে আসলাম মাত্র, আর ছেলেকে আজকে রুটি বানিয়ে দিই নেই, ছাতু ছিল, ছাতু আর ছাতু দিয়ে দুধ দিয়ে ওকে দিয়ে দিয়েছি খেতে, ও খেয়ে চলে গিয়েছে। আমি এখন চা বানিয়ে খাবো। তো চলো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগ তোমাদের দেখে আশা করি খুব খুব ভালো লাগবে। স্কিপ না করে আমার চ্যানেলটা দেখতে থাকো।
বটবটি হয়েছিল দুইটা না তিনটা, দাদাভাই নিয়ে এসেছে সকালবেলা, বলেছে তিনটা কিছুর মধ্যে ভাজি করে বা তরকারি বানিয়ে খেয়ে নিও, কিছু বানালে ওটার মধ্যে মিক্স করে নিও। তো সেটাই সকালে তোমাদেরকে বললামই আজকে কিছু বানাই নি, ছেলেকে পাঠায় দিয়েছি ছাতু দিয়ে আর দুধ দিয়ে খেয়ে চলে গিয়েছে। তো এখন আমি খাবো চা। তো চলো চাটা বানিয়ে নিই। আর দুধটা এদিকে গরম হয়ে গিয়েছে, ছেলে নিয়ে আসছিল দুধ, আর নিয়ে আসছে আজকে পনির। আজকে পনির বানাবো, আজকে নিরামিষ, আজকে মঙ্গলবার সেই জন্য। তো চলো চাটা বানিয়ে। চাটা হয়ে গিয়েছে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চাটাও বসিয়ে নিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি দুটা বিস্কুট, এটা চকোস নাকি ছেলে নিয়ে আসছে। আর এই বিস্কুট অবশ্য আমিও খেতে ভালো পাই বাচ্চা পোলাপনের মতন, তো তাই নিয়ে নিলাম বিস্কুট দুটো। আর চা দিয়ে এখন এক সিম্পল করে এটা খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। রান্না বসাবো বলতে কি বন্ধুরা জানো, আজকে কিন্তু রান্না করতে একদমই আমার ইচ্ছা করছে না। তো তোমাদের এরকম হয় কি না জানি না, কিন্তু আমার মাঝে মাঝে মানে এরকম হয়ে যায়, রান্না করতে একদমই ইচ্ছা করে না। কালকে আমি বলেছিলাম যে দাদাভাইকে, আমার ছেলেকেও বলেছি যে ডাল রয়ে গিয়েছে, সকালবেলা আলু ভাজা, দুপুরবেলা আলু ভাজা করে নেব আর পাঁপড় ভাজা করে নেব, হয়ে যাবে তো? আর ছেলে বলছে হ্যাঁ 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 হয়ে যাবে মা, পাপা, ওর পাপাও বলছে হয়ে যাবে হয়ে যাবে। তো সত্যি কথা বলতে কি আমার না কখনো কখনো এরকম হয়ে যায়, রান্না করতে একদমই ইচ্ছা করে না। তোমাদের হয় কি না প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তো। তো সেটাই বলছি ঠিকই যে রান্না করব না, তো তাই যে পনির নিয়ে আসলো, পনির ছেলে বললো যে মা পনিরটা বানিয়ে নিও। তো সেটাই চাটা খেয়ে রেস্ট টেস্ট করে নিই একটু দেরি, তারপরে রান্না করতে চলে আসবো। তো সেটাই ভাবছি পনিরটাই বানিয়ে নেবো, আর কি বানায় দেখি। আজকে সিম্পল করে কিছুটা বানাবো, কারণ বললাম না তোমাদের আজকে একদমই ইচ্ছে করছে না আজকে রান্না করতে। তো চলো চাটা ছেঁকে নিই এদিকে। চলো বসে বসে চাটা খেয়ে নিই। আর কাপড় ধুয়েছিলাম, বালতিতে এভাবে কাপড় রেখে দিয়েছি, কারণ বাইরে বৃষ্টির জন্য যেতেও পারছি না। বৃষ্টিটা কম একটু যদি কমে থামে তাহলে কাপড়টা দিয়ে দেবো, নাহলে এখানে বারান্দাতে মেলে দেবো আর কি। এখানে বসে চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ বসে নিয়েছি, বসে চাটা খেয়ে অনেকক্ষণ রেস্ট করলাম। আর পাশের বাড়ি দিদি একটা আসছিল, অনেকক্ষণ দিদির সাথে বসে গল্প করে নিয়েছি। আর এদিকে দেখো, তোমাদেরকে বললাম না আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, আর সকাল থেকে বৃষ্টি আসছে, এই দেখো আবার রোদ্দুর চলে আসছে। বৃষ্টিটা একটু সময় দিয়েছে, খুব বেশি দশটা সাড়ে দশটা পর্যন্ত দিয়েছে, তারপরে এই দেখো বোড়া রোদ্দুর চলে আসছে। তাই আমি কাপড়গুলো সব ওখানে মেলে দিয়েছি। কাপড় একটা ধুয়েছিলাম, তোমাদেরকে বললাম এই যে ভিজা মেলতে পারছি না বৃষ্টির জন্য, তো রোদ্দুর চলে আসছে, তার জন্য আমি কাপড়গুলো সব বাইরে মেলে দিলাম। আর ভীষণ রোদ্দুর দেখো তো বারান্দাতে চলে আসছে এখান পর্যন্ত এখনই। আর রান্না করি না, এখন রান্না করতে হবে। তো চলো রান্না করব। রান্না করার আগে আমি সকালে ব্রেকফাস্টটা করে নিই। সকালে ব্রেকফাস্টটা বলতে এখন প্রায় দশটা এগারোটা বাজে গিয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো ব্রেকফাস্ট করিই নি। যে চা খেয়েছিলাম, তোমাদেরকে বললাম না যে চা খেয়েছি বলে, তো সেটাই এখন আমি একটুখানি দুধ দিয়ে ছাতু দিয়ে খেয়ে নেব। আর সকালে চা খাওয়ার বাসন টাসন এভাবে আমি রেখে দিয়েছি, এখন মাজবো। আর চাউলটা ভিজিয়ে নিয়েছি, চালটা একটু ভিজালে কি হয় ভাতটা সুন্দর হয়, তার জন্য। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, করে তারপরে আমি রান্না বসিয়ে দেব। আজকে সেটাই তোমাদেরকে বলেছি যে আমি একদম সিম্পল করে কিছু একটা বানাবো, তেমন কিছু একটা কিছু মানে অনেক পদ বানাবো না আর কি। তো সেটাই। তো আমিও ছাতুই নিয়ে নিয়েছি, বুটের ছাতু। বুটের ছাতু দিয়ে আজকে আমি ব্রেকফাস্ট করে নেব। তো একটু করে নিয়েছি, কারণ এটা না একটু মানে দুধে দেওয়ার সাথে সাথে একটু ভারী হয়ে যায়, তার জন্য আর বেশি দিয়ে নেই নে, একটুই নিয়েছি। এখানে দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটাই ভারী হয়ে যাবে, তো সেই জন্য আর এত খাবো না, আমি একটুই খাবো। মানে বেশি ভারী করে যদি ব্রেকফাস্টটা এখন করে দিই তাহলে দুপুরে আর খেতে পারবো না, কারণ কি এখন বেলা অনেকটাই হয়ে গিয়েছে। তো সেই জন্য আমি একটু করে নিয়ে নিচ্ছি আর কি। আর এটা ব্রেকফাস্টটা করে আমি ভাত বসিয়ে দেবো, রান্না বসিয়ে দেবো। আজকে তেমন রোদ উঠেছে ঠিকই, কিন্তু তেমন একটা মানে গরম নেই কালকার তুলনায়। হয়ে গিয়েছে ভাতটা, আমি মার গেলে নিয়েছি আর একটু বসিয়ে দিয়েছি শুকনা ভাতটা একটু ঝরঝরা হওয়ার জন্য। আর এদিকে আমি পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে পেঁপে সিদ্ধ খাবো, ইচ্ছা করছে পেঁপে সিদ্ধ খেতে, কারণ অনেকটাই গরম পড়েছে এখন আবারও। তো এদিকে আলু ভাজা, আলু ভাজা করে নেবো। আর কালকের ফ্রিজে ডাল রয়েছে, ছেলের জন্য হয়ে যাবে। আর এখন পনিরটা বানাবো আর কি, আলু ভাজাটা করে বসিয়ে দিচ্ছি। আলু ভাজাটা হতে থাকুক, তার মধ্যে আমি কি করব, বাসনগুলো মেজে নেব। চায়ের বাসন সকালে যে খেয়েছি চা এভাবে ফেলে রেখেছি, তার মধ্যে যে পাশের বাড়ি দিদি আসছিল, বললাম না দিদিকে একটু চা বানিয়ে দিয়েছিলাম, তো সেই বাসনগুলো মাজতে হবে। এসেছে পনিরগুলো না খুবই নরম, এই যে কাটতে গিয়ে দেখি ভেঙে গিয়েছে, তো আমি ভালো করে একটু কেটে নিতে হবে। আচ্ছা চলো ততক্ষণ আমি বাসনগুলো মেজে নিই, তারপরে পনিরটা কেটে নেব।
এখানে আর এই যে পনিরগুলো আমি টুকরা টুকরাকে এইভাবে কেটে নিয়েছি। এখন বাটতে হবে সর্ষা। আমি সর্ষা দিয়ে আজকে পনিরগুলো ভাপা বানাবো আর কি। তো চলো পাটা পোটাটা নিয়ে নিয়েছি, তো সর্ষাটা বেটে নিই।
তো ওইদিকে আমি পনিরের জন্য সর্ষাটাও বেটে নিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, আর হলদি, লবণ। আজকে কাঁচা লঙ্কার বেটে দেইনি, এইভাবে কাঁচা লঙ্কাটা ফেলে দিয়ে দিয়েছি আর কি। এভাবে মেখে টেখে কাঁচা এখন দিয়ে দিলাম একটু উপরে কাঁচা তেল, সর্ষার তেল আর কি। তো সর্ষার তেল দিয়ে ভালো করে এটা এটাকে মেখে নিয়েছি, ভালো করে মেখে তারপর আমি এখন বসিয়ে দেব জলের ভাপে আর কি রান্না করব আজকে। তো রোজই কড়াইতে রান্না করি, আজকে ভাবছি না এই ছোটো প্রেশার কুকারটার মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা দেখো মোটামুটি গরমও হয়ে গিয়েছে। তো এই জলটার উপরে আমি বাটিটাকে বসিয়ে দিলাম। তারপর আমি বাটিটার উপরে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা একটা দিয়ে তারপর আমি কি করব, স্টিমটা কমিয়ে দেব। স্টিমটা কমিয়ে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। তো সেটাই আমি স্টিমটা কমিয়ে রেখে দিয়েছি, হতে থাকুক। তার মধ্যে আমি বাইরে থেকে কাপড়গুলো নিয়ে আসি, কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করে নেব। তার মধ্যে আবার পাটা পোটাগুলো ধুয়ে উঠিয়ে নেব ভালো করে পরিষ্কার করে, আর সবজির বাকলিগুলো ফেলে দেব। তার মধ্যে এই যে আলু ভাজাটা ভেজেছিলাম ছেলের জন্য, আর ওই যে তোমার তোমাদেরকে বললাম পেঁপে সিদ্ধ খাবো, পেঁপে সিদ্ধ হয়ে গিয়েছে।
পানি ফিল্টারে জলও দিয়ে নিয়েছি, কারণ এই ফিল্টারে জল শেষ হয়ে গিয়েছে। সকালে ঘুমের থেকে উঠে এক ফিল্টার আমি জল দিয়ে দিই, মানে এক বালতিতে জল। এখন গরমের দিন না, ভীষণ জল খাওয়া হয়, তাই এক বালতি জল দুপুরবেলা এখন শেষ হয়ে গিয়েছে, তাই আমি দিয়ে দিলাম ফিল্টার ফিল্টারে রান্না করতে করতেই। তা চলো তোমাদেরকে দেখিয়ে নেই আমি যে বসিয়েছিলাম পনিরের ভাপাটা, এটা হয়েছে কি না। হয়েছে সুন্দর, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে, কালারটা দারুণ, কালারটা গন্ধটা খুব সুন্দর আসছে। এবার আমি ফার্স্ট টাইম এভাবে এরকম বানিয়েছি, তাহলে কি কিন্তু আমি কড়াইতেই একভাবে একভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিই আর কি, তেলের মধ্যে একবারে দিয়ে তারপর একটু জল দিয়ে দিই, কিন্তু না, আজকে আমি এভাবে বানিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে।
গন্ধটা যাই হোক, গন্ধটা কিন্তু খুব সুন্দর আসছে। তো চলো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গ্যাস ট্যাস মুছে নেব আর যা যা কাজ আছে করে নেব। তো বন্ধুরা এখন বাজে রাত্র আটটা। তো সেটাই ছেলেও চলে আসলো চা খাওয়ার টাইম। আর ছেলে বলছে মা একটু আমাকে ম্যাগি বানিয়ে দাও, কোনো কিছু মানে মশলা টশলা দেবে না, এভাবে সিদ্ধ করে দাও, খালি ম্যাগি মশলাটা দিয়ে দিলে হবে, আর মানে ভাজা টাজা করে দিতে লাগবে না, এভাবে আমি খেয়ে নেব। তাই ওর জন্য একদম সিদ্ধ সিদ্ধ করে ম্যাগিটা বসিয়ে দিচ্ছি, একটু জুস টাইপ আর কি, ঝোল ঝোল টাইপের খাবে বলছে, তাই জন্য জলটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো সেটাই, তো ম্যাগিটা হওয়ার সাথে সাথে আমি বসিয়ে দিব চা, আর চা খেয়ে নেব। তারপর দেখি আমি একটু ম্যাগি খাবো নাকি ভাবছি, তো ওকে আগে বানিয়ে দিয়ে নিই, তারপরে আমি চাটা খেয়ে পরে ম্যাগিটা বানিয়ে খেয়ে নেব, কারণ চা খাইনি এখনও। চা খেতে খুব ইচ্ছে, সন্ধ্যা থেকেই করছিল, কিন্তু একা একা তার জন্য আর ভালো লাগে না চাটা বানা বানিয়ে খাওয়ার জন্য। তো ছেলে এসে ছেলের সাথে সাথে ওকেও দিয়ে দিব একটু চা, ও আগে ম্যাগিটা খেয়ে নিক, তারপরে চা খেয়ে নেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে, মশলাটা দিয়ে দিই। ছেলেকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমি চা বানিয়ে নেব। শিবম নে, এটা তোর পটে বলে রাখছি। দিলাম আমার জন্য চা। ছেলে বলছে চা খাবো না, তো আমি বললাম তুই আগে কেন বললি না, তাহলে তো আমি সন্ধ্যার সময় চা বানিয়ে খেয়ে নিতে পারতাম। তো যাই হোক, এখন চাটা বানিয়ে নিচ্ছি, চাটা খেয়ে নিই, তারপর রান্না করতে হবে আজকে বন্ধুরা, কারণ পনির বানিয়েছিলাম, ছেলের পছন্দ না, ওর ভালো লাগেনি পনিরটা। তো সেইটাই কি রান্না করি দেখি, তো চাটা আগে খেয়ে নিই, তারপর রান্নাঘরে আসবো।
তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই আজকের জন্য এখানেই রাখলাম, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। রোজই আমি তোমাদেরকে মোটামুটি অনেকটাই বড় বড় ভিডিও দিয়ে যাচ্ছি, ভাবি কোনটা দেখাবো কোনটা দেখাবো না, শর্টে দেখাবো ভাবতে ভাবতে কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। তো সেটাই আজকের জন্য এখানেই, কালকে আবার নিয়ে আসবো তোমাদের পাশে নতুন একটা ভিডিও। এভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর দুই দিদিভাই আমাকে খুব সুন্দর কমেন্ট করেছে, ভালো লেগেছে কমেন্টগুলো দেখে। এভাবে আমাকে কমেন্ট করো, যদি কিছু ভুল তোমাদের দেখো তোমরা, তাহলে নিশ্চয় আমাকে মানে রিপ্লাই দেবে আর কি, কোনটাতে ভুল হচ্ছে কোনটাতে ভালো, তো সেটাই। তো আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো সবাই আমার পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভুললো না, ভুলবে না এই কথাটা। তো সেটাই আজকের জন্য এখানে, বাই বাই, গুড নাইট।